হ্যালো আসসালামু আলাইকুম, Shirin's ভ্লগে সবাইকে স্বাগতম। আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বিকেলবেলার নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে বানিয়ে নিচ্ছি চনা বুট, চনা ভাজি। কয়েকটা মরিচকে আগে একটু তেলে ভেজে নিলাম।
এখানে আছে পেঁয়াজ, বাটামরিচ, কাঁচামরিচ, লাল মরিচ, লবণ, হলুদ, মরিচ মশলা
এখানে পেঁয়াজ কুচি, বাটামিচ, কাঁচামরিচ, অল্প হলুদ গুঁড়া, অল্প মিক্স মশলা, অল্প লাল মরিচ গুঁড়া দিয়ে যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই মরিচ মশলা অ্যাড করেছি।
সব একসাথে দিয়ে দিচ্ছি।
মরিচ মশলাটুকু অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। ভিডিওটিতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অল নোটিফিকেশান অন করে দেবেন।
সিদ্ধ করা আলু আর বুট।
পরবর্তীতে আমি ভিডিও দিলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো আগের থেকে সিদ্ধ করে রাখা আলু আর চনা বুট একসাথে দিয়ে দিলাম।
ধনিয়া পাতা থাকলে ভালো হইতো, ধনিয়া পাতা নাই।
একটু কষিয়ে নিয়ে আরও একটু অল্প করে পানি দিয়ে বুটটা মোটামুটি রান্না হয় মতো ভেজে নিব। তেলটা ভাজা ভাজা হয়ে উপরে উঠে এলে তারপর বুট নামিয়ে ফেলবো।
নিচ্ছি ভাজা ধনিয়া, জিরার গুঁড়া, একটু গোলমরিচ আছে।
এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হচ্ছে জিরা, মৌরি, ধনিয়া আর হচ্ছে গোলমরিচ আছে, সামান্য পাঁচফোড়ন আছে একসাথে।
কালকে বৃষ্টি দেখে বুট ভিজেছিলাম, আর আজকে এত রোদ, এত গরম, বৃষ্টি তো নাই,
এগুলো আমি খোলাই একটা টেলে নিয়ে একটা বয়মের মধ্যে, এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দিই।
বুট খাইতে ইচ্ছে করতেছে না। বৃষ্টি হলে একটু বুট খাইতে ভালো লাগে।
মাঝে মাঝে এভাবে কোনো কিছুতে যেটাতে যেভাবে প্রয়োজন পড়বে সেভাবে দিয়ে থাকি।
তারপরে যখন সিদ্ধ করে ফেলছি, বানাই ফেলতেছি,
ঘরের তৈরি হোমমেড ভাজা মশলা অল্প একটু পানি দিয়ে
যাবি না বলিলাই মুড়ি ছাড়া বুট খাতে তুমি তো।
বোটটা মোটামুটিভাবে রান্না করে নিব। রান্না করে নিয়ে একদম মাখা মাখা ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, Shirin's ভ্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একটু ভাজা ভাজা করে তারপর চুলা বন্ধ করে দিব।
এভাবে মাখা মাখা করে একটু ভেজে নিলাম বুটগুলা। এই তো ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন।
তারপর বসিয়ে দিলাম রাতের রান্না। মোটামুটি ভাত রান্না হয়ে গেল।
এখানে আসো, এই তো এদিকে আসো,
আতপ চাউলের ভাত রাঁধতে বেশিক্ষণ সময় লাগে না।
টুক টুক এদিকে আসো,
ভাত উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে 2-3 মিনিট লো হিটে রাখবো।
টুকটুক বেবি
এই তো
এদিকে আসো। তুমি কই?
রাত দুপুরের সন্ধ্যার নাস্তা সহ সকালের নাস্তা সহ একটা ভিডিও আপনাদের সাথে
কি করতেছ? রান্না করতেছ নাকি ডাকতেছ?
শেয়ার করলাম। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মিষ্টি করল আলু দিয়ে একটা ইলিশ মাছ রান্না করব। দিয়ে দিলাম হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, লবণ, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব মরিচ মশলাটুকু। আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের সাথে কিন্তু সব ধরনের সবজি তরকারি যাই মিশে খাওয়া যায়। ওরা একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মাছগুলা দিয়ে দিব। আমি এভাবে ইলিশ মাছ রান্না করে থাকি, তেমন একটা ভাজা হয় না। যদি পরিবারের কেউ যদি বলে যে ভাজো, মাছ ভাজা খেতে চায়, তাহলে মাছকে ভেজে রান্না করি। ইলিশ মাছ কিন্তু এভাবে কাঁচায় রান্না করা কিন্তু ভালো, স্বাদ কিন্তু একদম অটুট থাকে। যতক্ষণ পাকঘরে রান্না বান্নাতে থাকি, কাজে কর্মে ব্যস্ত থাকি, ততক্ষণ এরকম চুলার আশপাশটা মুছে নিই। মরিচ মশলাটুকু পড়লে দেখতে ভালো লাগে না। সবসময় মোছামুছির মধ্যে থাকলে মাস শেষে একদম ঝামেলা করে অনেকক্ষণ সময় নিয়ে চুলা মুছতে হয় না। ডেলে এভাবে মুছে নিলে আমি সকাল দুপুর রাত অন্তত 3 বার চুলা মোছার চেষ্টা করি। এভাবে আলু মিষ্টি করল দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। হয়ে গেল ভাত রান্না। আরও একটা ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের কারি। লবণটা চেক করে নিব। এই তো মোটামুটি রাতের রান্না আপনাদের সাথে শেয়ার করলাম, সেই সাথে সকালের নাস্তা। ভিডিওটি বড় করলাম না, একটু ব্যস্ততার কারণে। কী জন্য ব্যস্ত আপনাদের সাথে একদিন শেয়ার করব, সেজন্য ছোট ছোট ভিডিও করে আপলোড করি। আমি আর আমার ছোটো ছেলের জন্য সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। তার আজকের থেকে সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে। চট্টগ্রামের মধ্যে প্রচুর রোদ, এত রোদ, মিনিটে বৃষ্টি আসতেছে, মিনিটে রোদ উঠতেছে, চোখের পলকের মধ্যে বৃষ্টি আর রোদের এরকম লুকোচুরি খেলা চলতেছে। এই তো সকালের চাটাও বানিয়ে ফ্লাক্সে নিয়ে ফেলবো। আমাদের মা ছেলের নাস্তা রেডি বা তৈরি করে নিলাম, ডিম আর পাউরুটি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খাইছো তুমি?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।